নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা এবং সালাম জানাচ্ছি। বন্ধুরা, কাছে দূরে যে যেখানে আছেন আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই মুহূর্তে আছি আর্মেনিয়ার রাজধানী ইয়েরেভানে। ইয়েরেভানের খুবই বিখ্যাত একটা জায়গা, খুবই প্রসিদ্ধ একটা জায়গা আপনারা পেছনে দেখতে পাচ্ছেন, এটাকে বলা হচ্ছে রিপাবলিক স্কোয়ার। সো আমি সেই রিপাবলিক স্কোয়ারে আছি এই মুহূর্তে। গভীর রাত, আসলে রাত একটার উপর বাজে এখন। আমার সঙ্গে একজন বাংলাদেশের শিক্ষার্থী উপস্থিত আছেন, ওনার নাম হচ্ছে নীরব মাহমুদ। সো আমি নীরব মাহমুদ ভাইয়ের কাছ থেকে জানতে চাইবো যে আর্মেনিয়াতে আসার বিষয়ে তার যে সিদ্ধান্ত তিনি নিয়েছিলেন বছর দুয়েক আগে, সেই সিদ্ধান্তটা আসলে কতটা সঠিক ছিল। তার কাছ থেকে এই আর্মেনিয়া সম্পর্কে কিছু একদম রিয়েলিস্টিক তথ্য জানার চেষ্টা করব, তার জীবনের অভিজ্ঞতাটা এবং সার্বিক বিষয়টি সেগুলো। আমার দৃঢ় বিশ্বাস যারা আর্মেনিয়াতে উচ্চশিক্ষা নিতে আসতে চাইবেন ভবিষ্যতে, তাদের হয়তো খুবই কাজে দেবে ভিডিওটা। সো ভিডিওটা সবার সঙ্গে আপনারা শেয়ার করতে পারেন, বিশেষ করে যারা বিদেশে উচ্চশিক্ষা নিতে চায়। সো কথা আর না বাড়িয়ে চলুন সরাসরি নীরব মাহমুদ ভাইয়ের কাছে চলে যাই। সো নীরব মাহমুদ ভাই, আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা এবং সালাম জানাচ্ছি। আশা করি আপনি ভালো আছেন।
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি, ধন্যবাদ সবাইকে।
জি নীরব ভাই, আপনি যদি একটু বলেন কষ্ট করে যে আপনি যে এই আর্মেনিয়াতে আসলেন, এই সিদ্ধান্ত কি আপনার ঠিক ছিল বলে মনে হয়, বা কেন আসলেন আসলে আর্মেনিয়া? আপনি তো আমি যতটুকু জানি যে রাশিয়াতে যাওয়ার চেষ্টা করছিলেন, তারপরে আপনি এখানে আসলেন। তো এই বিষয়ে যদি আপনার একটু মন্তব্য আমাদেরকে জানান আর কি।
হ্যাঁ, রাশিয়ার জন্য ট্রাই করছিলাম, কিন্তু পরে চিন্তা ভাবনা করলাম যে রাশিয়াতে ট্রাই করার পর ভিসা হয় নাই।
জি
আহ, তারপর মানে ভাবলাম যে কোন কান্ট্রিতে আপনার ইজিলি যাওয়া যায়।
আচ্ছা।
তারপর আর্মেনিয়া একটু বেছে নিলাম, কারণ আর্মেনিয়াতে আপনার আহ, পড়াশোনার খরচও কম, আহ, থাকা খাওয়ার খরচ কম।
হুম হুম আচ্ছা।
সেক্ষেত্রে আপনার একটা স্টুডেন্ট যদি পড়তে আসে, বেস্ট একটা প্লেস হতে পারে সে যদি পড়াশোনার জন্য উদ্দেশ্যে আসে।
হুম হুম
মানে দেশ অনেক ভালো, ইউনিভার্সিটিতে টিউশন ফি কম, তারপর লিভিং কস্টও তুলনামূলক কম। ইজিলি তার জন্য একটা বেস্ট একটা প্লেস হতে পারে এটা।
আচ্ছা আচ্ছা, সেই জন্য আপনি আর্মেনিয়াতে আসলেন।
জি।
তো আসার পরে কি সিদ্ধান্ত আপনার ঠিক আছে? মানে আপনি যেটা সিদ্ধান্ত নিয়েছিলেন সেটা কি ঠিক আছে মনে হয়? মানে
আসার পর যে সিদ্ধান্ত, আপনার পড়াশোনা যেহেতু কন্টিনিউ, মানে পড়াশোনা করলে আপনার জব করা যা- যায় না আর কি। মানে যারা মানে দুইটা চালাইতে যায়, দেখা গেছে আপনি জব করতেছেন, আবার পাশাপাশি পড়াশোনাও করবেন।
আচ্ছা। হুম হুম
কারণ এখানে তো আপনার আ, অন্যান্য ইউরোপ কান্ট্রির মতো আপনার পার্ট টাইম জবের সুযোগ সুবিধা নাই বললেই চলে।
হুম হুম আচ্ছা
কারণ আপনার এখানে জব করলে ফুল টাইমই করতে হয়, পার্ট টাইম জব নাই।
আচ্ছা। তো ফুল টাইম জব করলে আসলে পড়াশোনা কিভাবে করবে মানুষ?
ফুল টাইম জব করলে আপনার পড়াশোনার কোনো ই নেই, একটা আপনার বাদ দিয়ে দিতে হবে।
আচ্ছা। আর
কারণ আপনি যদি সাপোজ নটা থেকে যদি ছয়টা পর্যন্ত আপনি কাজ করেন, তাহলে আপনার তো ভার্সিটি ভার্সিটি যাওয়ার কোনো সম্ভব না ভার্সিটি।
না, না, ভার্সিটির ক্লাস তো থাকে দিনের দিনের বেলা। হ্যাঁ, তাহলে অন্য স্টুডেন্টরা কি করে? যারা আমি যতটুকু জানি যে চার থেকে পাঁচশোর মতো বাংলাদেশি স্টুডেন্ট এই মুহূর্তে আর্মেনিয়াতে আছে, তাদের আসলে পরিস্থিতিটা কি ওভারঅল আপনি যতটুকু জানেন?
আমি যতটুকু জানি আপনার ম্যাক্সিমাম স্টুডেন্ট যারা আসছে তারা ম্যাক্সিমামই পড়াশোনা করেনি, মানে এখানে কন্টিনিউ করেনি, কারণ দুইটা আপনার চালানো সম্ভব না।
আচ্ছা, কি করে তাহলে তারা?
আপনার ভার্সিটিতে আসছে, ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে আসছে, আসার পর দেখা গেছে এক বছর পর আবার জব করতেছে,
আচ্ছা, এক বছর পরে মানে জব শুরু করছে এই প্রিপারেটরি কোর্স।
মানে আসার পরেই কার্ড ডকুমেন্ট হাতে পাওয়ার পর হয়তো অনেকে জব করতেছে।
আচ্ছা, মানে ডকুমেন্ট হাতে পেয়ে, মানে টিআরসি যেটাকে বলে আর কি, টেম্পোরারি রেসিডেন্স পারমিট, সেটা পাওয়ার পরে সবাই ফুল টাইম জবে চলে যায়।
হ্যাঁ, যেটা বলে, হ্যাঁ, হুম, হ্যাঁ,
এরপরে ওই জবের এগেনস্টে আবার ফুল টাইম মানে কাইন্ড অফ কি বলে এটাকে, জব পারমিটটা নিয়ে নেয় যে আমি একটা জব পাইছি, এখন আমি জবে চলে যেতে চাচ্ছি, আমি আর স্টুডেন্ট না, এরকম করে কি সবাই?
হ্যাঁ, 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 হুম, হ্যাঁ, এরকম অনেকে করে।
এবং এটা কি খুব ইজিলি হয়ে যায় নাকি এখানে?
এটা আপনার আগে আগে এখনো করছে, মানে এখনো হচ্ছে আর কি।
আচ্ছা, হচ্ছে না? এটা কি দালাল টালাল ধরতে না ইজিলি হয়ে যায়?
হুম। না, এটা যদি ওই স্টুডেন্ট টিআরসি দিয়ে আপনার যদি কোনো কোম্পানিতে জয়েন করে, ওই কোম্পানি থেকে সবকিছু করে দেয়, অথবা কোম্পানি ভালো হলে যদি তার কাজে সন্তুষ্ট হলে।
হ্যাঁ, আচ্ছা, মানে আচ্ছা, কিন্তু ইমিগ্রেশন অফিস এটা নিয়ে কোনো সমস্যা করে না?
না, এখানে এদের এইসব নিয়ে কোনো ঝামেলা হয় না।
তার মানে হচ্ছে যেটা আমি বুঝলাম, যদি কেউ ওইটা চিন্তা করে যে আমি আর্মেনিয়াতে আসতে চাই, আমি আসলে জবকেই ফোকাস করব, আমি পড়াশোনা করব না, পড়াশোনাটা একটা ব্যবস্থা হিসেবে গেলাম, যেমন কেউ মাস্টার্সে আসতে পারে, কেউ অনার্সে পড়তে আসতে পারে, কিন্তু অনার্সটা শেষ করে সে সরাসরি জবে চলে গেল, অথবা মাস্টার্স করতে আসলো, সে মাস্টার্স না করে অথবা করে তারপরে জবে চলে গেল, তাহলে তো আর কোনো বাধা নাই আসলে, কোনো সমস্যা নাই, মানে পড়াশোনাটা মুখ্য উদ্দেশ্য না এরকম।
হুম, হুম, হ্যাঁ, হ্যাঁ, হুম, হ্যাঁ, চাইলে একটা ইস- হ্যাঁ, অনেকের আছে যে পড়াশোনা মুখ্য উদ্দেশ্য না, জাস্ট আসা, মানে আসার পর দেখা গেছে সে জব করে, পড়াশোনা আপনার বাদ দিয়ে দিতে হয়।
আচ্ছা, বুঝতে পারছি। তো আপনি যে আসলেন প্রায় এক বছর পার হয়ে গেল, দুই বছর রানিং, সো এই পর্যন্ত আপনার অভিজ্ঞতা কেমন আসলে?
হ্যাঁ,
মানে অভিজ্ঞতা মানে আপনার আপনার এক্সপিরিয়েন্স কেমন এখানে, কি ভালো? মানে আপনি কি আসতে বলবেন যদি কেউ আসতে চায়?
এখানে দুইটা উদ্দেশ্যে, যে আপনার কেউ যদি পড়াশোনা যে মানে পড়াশোনার মাধ্যমে যদি আসতে চায়, মানে এখানে পড়াশোনা আসার পড়াশোনা পড়াশোনা করবে না, জব করবে, তাহলে সেক্ষেত্রে তার জন্য এটা ভালো, সে জব করতে পারবে।
হুম হুম
আপনার আদারওয়াইজ মিডল ইস্ট থেকে এটা ভালো আছে। আবার কোনো স্টুডেন্ট যদি চায় যে এখান থেকে আপনার উচ্চ ডিগ্রি নিয়ে আপনার এখান থেকে ইউরোপে চলে যাবে, মানে মুভ করবে, সেটাও পারবে, কিন্তু ওই যে পড়াশোনা কমপ্লিট করা লাগবে আর কি।
রাইট। তার মানে এখানে চাইলে সিদ্ধান্ত নিতে পারে কেউ।
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই দেশটা ভালো আছে।
দেশটা কি ভালো আপনার মনে হয়? কেমন আয় রোজগার করা যায়? আমি অবশ্য আগের একটা ভিডিওতে বলেছিলাম, আমির হোসেন ভাই যেটা বললাম যে উনি বলেছিলেন, তারপরে আপনি যদি একটু বলেন আপনার অভিজ্ঞতাটা কেমন, কত ইনকাম করা সম্ভব বাংলা টাকায় মাসে?
আপনার জব করলে বাংলা টাকায় এখানে আপনার জব করলে আপনার এই পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা এরকম ইনকাম করা।
ইনকাম করা সম্ভব।
আর
এটা এরপরে থাকা খাওয়ার একটা খরচ হয়ে যায়, সো সেটা কেমন হবে?
হুম হুম থাকা খাওয়া এটা আপনার নিজের উপরে, তো বেসিক্যালি আপনার বিশ হাজারের উপর আর লাগে না।
আচ্ছা, বিশ হাজার টাকা আপনি ধরেন যে খরচ করবেন থাকা খাওয়ার, আর আপনার মান্থলি ইনকাম হতে পারে ষাট সত্তর হাজার টাকা,
হুম ষাট সত্তর না, পঞ্চাশ থেকে ষাট।
পঞ্চাশ থেকে ষাট, তার মানে তিরিশ থেকে চল্লিশ হাজার অবশ্যই সেভ করা সম্ভব নাকি?
হ্যাঁ, তিরিশ হাজার মা অলমোস্ট সেভ করতে পারবে।
তো কেউ যদি চিন্তা করে যে আচ্ছা তিরিশ হাজার সেভ করতে পারবে, তিরিশ হাজার সেভ করার পরে তাহলে আপনার যদি কেউ চিন্তা করে যে আমি দুই তিন বছরে কিছু টাকা জমাবো, তাহলে বছরে যদি মাসে তিরিশ হাজার করে সেভ করলে বছরে তিন লাখ ষাট হাজার, দুই বছরে সাত লাখ টাকা জমাতে পারবে সে শিওর?
হ্যাঁ, সঠিক। হ্যাঁ, সে চাইলে জমাতে পারবে, কারণ তারা অন্য কোনো যদি মানে সমস্যা না থাকে, যেরকম অনেকে যারা স্মোকিং করে বা এটা মানে খরচ একটু বাড়তি, ওইটা ওইটা আর কি নিজের উপর আর কি ডিপেন্ড।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, তাহলে আপনি রাইট, এই যে জমাতে পারার কথা, আপনি আরেকটা তাহলে হিসাব বলছিলেন আরেকটা ভিডিওতে যে মাসে আপনার মানে বছরে আপনার যদি কেউ আসার প্রিপারেটরি কোর্স হোক বা যে কোনো কোর্সে আসার চিন্তা করে, তাহলে আড়াই হাজার ইউরো বা ডলার বা আড়াই থেকে তিন লাখ সাড়ে তিন লাখ টাকা খরচ করে এখানে আসা সম্ভব।
চাইলে ইজিলি কেউ সাড়ে তিন লাখ টাকা জমাইতে পারে, পারার কথা। হুম হ্যাঁ,
আড়াই তিন লাখ টাকা খরচ করে সম্ভবত এখন পৃথিবীর কোথাও আর ওইভাবে যাওয়া যায় না। যারা যারা মিডল ইস্টের বিভিন্ন দেশে যেতে চায় বা সৌদি আরব, মালয়েশিয়ার যেটা আমরা বলি সিঙ্গাপুর যেতে চায় ওইটা সেটা, তো তারা তো এই এই দেশটাকে একটা ইয়ে হিসেবে নিতে পারে আসলে, যেহেতু এখানে তেমন কোনো সমস্যা নাই, ঠিক না?
যাওয়া যায় না। হুম হ্যাঁ হ্যাঁ।
সো আপনি কি রিকমেন্ড করবেন? এখানে অন্য কোনো সমস্যা কি আছে? যেমন এই যে আমরা দেখছি এখানে একটা পুলিশের গাড়ি বসে আছে, পুলিশ কি আপনাকে ধরবে এখন, কিছু ডিস্টার্ব করবে, ঝামেলা করবে এখানে?
না না, এখানে আপনি এখানে ডকুমেন্ট না থাকলে পুলিশ ধরে না, আমি দেখি নাই।
আপনার কাগজপত্র না থাকলেও ধরেন এরকম ডিস্টার্ব করে না? আচ্ছা, আর এখানকার মানুষজন কেমন? মানে
না, এখানে মানুষজন অত্যন্ত ভালো।
মানুষজনও ভালো, কোনো রেসিজম না?
হ্যাঁ, মানুষজন অত্যন্ত ভালো।
আপনি তো ধরেন মুসলিম, কিন্তু এখানে হচ্ছে ম্যাক্সিমাম খ্রিস্টান, তো তারা কি মুসলিমদেরকে আরেকভাবে দেখে বা খারাপ চোখে তাকায়, এরকম কোনো কিছু করে?
হুম ম্যাক্সিমাম খ্রিস্টান। খারাপ চোখে দেখে না, তবে ওরা মুসলিমদের সাথে রেশারেশিও মানে ওইরকম দেখলেও করে না আর কি, যে যার যার মতো আর কি।
করে না। আচ্ছা, মানে ওরা যার যার মতো করে তারা তারা চলে। আচ্ছা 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 আচ্ছা, তার মানে হচ্ছে এখানে যদি আসে কেউ ধর্ম পালন কোনো বাধা হবে না, যে আমি নামাজ পড়বো, আমি রোজা রাখবো, সমস্যা হবে না কোনো
না, এটা নিয়ে ওরা বাধা করে না।
সমস্যা নাই কোনো, না?
কিন্তু আপনার যদি দেখা যাচ্ছে সুযোগ থাকে যে আপনার এমন সময় আছে যে আপনি সুখ ফ্রাইডে ফ্রাইডে অনেকের অফ অফ ডে থাকে, তখন তারা যায় নামাজ পড়ে।
জি, হুম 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 হুম, আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তাহলে আপনি এই দেশটাতে আসতে বলবেন না, আপনার অভিজ্ঞতা ভালো।
হ্যাঁ, এখানে অন্যান্য মিডল ইস্ট থেকে এটা ভালো আছে।
আচ্ছা, আর এখানে তাহলে মানে আসার পরে কি কি ধরনের প্রতিবন্ধকতা বা কি ধরনের অবস্টাকলের শিকার হয়? ধরেন আপনি যখন আসলেন, আসার পরে আপনার কি ধরনের কষ্ট হয়েছিল? আপনার চাকরি পেতে কষ্ট হয়েছে, ভাষা একটা প্রবলেম ছিল। সো আচ্ছা, ভাষার সমস্যা।
ভাষার সমস্যা ছিল, ভাষার সমস্যা ছিল। তারপর আপনার নতুন প্রথম আসলে আপনার সবকিছু আপনার ওয়েদারের সাথে মানায় নিতে হয়, কারণ এখানে তো অনেক উইন্টারে অনেক ঠান্ডা পড়ে।
হুম হুম, শীত মানে বছরে, রাইট, বছরে ছয় মাস শীত, ছয় মাস মানে সামার টাইপের ওয়েদার।
সামার থাকে। হুম
সো শীতকালে তো বেশ ভালোই শীত পড়ে।
হুম হুম।
গত বছর কি এরকম শীত ছিল এই নভেম্বরে? আপনার এই মুহূর্তে যতটা শীত এরকম না আরও বেশি ছিল?
না, গত লাস্ট ইয়ার এরকমই ছিল।
এরকমই ছিল।
হুম।
তো এটা তো খুব
ডিসেম্বর, এটা আপনার ডিসেম্বর জানুয়ারিতে আরো বেশি বাড়ে।
আরও বাড়ে, কিন্তু এখন যে শীত এটা তো মোটামুটি নর্মাল শীতই বলা যায় না, খুব কঠিন শীত তো না আসলে, না?
হ্যাঁ, এটা না নর্মালি বলা যায়।
আজকে আমি যেটা দেখলাম সম্ভবত পনেরো ষোলো ডিগ্রি বা আঠারো ডিগ্রি পর্যন্ত ছিল। সো এটা তো ইউরোপ এশিয়ার মাঝখানের একটা দেশ, তো খুব বেশি শীত বলা যাবে না আসলে, ঠিক না?
হুম। না, এটা বেশি বলা যাবে না।
আস্তে আস্তে এটা অভ্যাসও হয়ে যায় না, ঠিক না?
হুম।
এই হচ্ছে বিষয়। তো আপনি তাহলে যারা আসতে চায় বাংলাদেশে, তাদের বাংলাদেশ থেকে বা পৃথিবীর অন্য দেশ থেকে, তাদের জন্য আপনার মেসেজটা কি হবে আসলে?
মেসেজ, দুইটা মেসেজ দিতে চাই, মানে যারা মানে রিয়েল স্টুডেন্ট, যারা যারা আসার পর পড়াশোনা করবে তাদের জন্য বেস্ট প্লেস।
জি জি জি।
তারপর যারা পড়াশোনার প্রিপারেটরি কোর্স আইসা যারা জব করতে চায়, জব করবে, তারা চাইলে আপনার জবও করতে পারবে, পড়াশোনা না করলেও হয়, তার তার উপর সব কিছু নির্ভর করতেছে আর কি।
কিন্তু স্টুডেন্ট ভিসায় আসলে পড়াশোনা করা উচিত না আসলে? মানে পড়াশোনা করলে তো তার জীবনটা সুন্দর হবে, ঠিক না?
হ্যাঁ, অবশ্যই স্টুডেন্ট ভিসায় আসলে পড়াশোনা করা উচিত, কিন্তু অনেক আছে আপনার পরিস্থিতির শিকার হয়ে আপনার আর পড়াশোনাটা কন্টিনিউ করতে পারে না, কারণ দুইটা তো একসাথে চালানো সম্ভব না, কারণ ওই সুযোগ সুবিধাটা নাই।
পড়াশোনা করলে তো আচ্ছা, কিন্তু পার্ট টাইম জব কি পাওয়া যায় না? কেউ যদি রিয়েল স্টুডেন্ট হয়, রিয়েল আসলেই পার্ট টাইম জব করে পড়াশোনা করতে চায়, সেটা কি করতে পারবে না কোনোভাবে?
আর রিয়েল স্টুডেন্ট পার্ট টাইম জব এটা ওদের ওদের যে লোকাল যারা ওরা করে,
আচ্ছা, কিন্তু বিদেশিদের জন্য এরকম কোনো ব্যবস্থা নাই না?
বিদেশিদের জন্য এরকম কোনো আমি দেখিনি।
কিন্তু আমির ভাই একটা কথা বলছিলেন যে উনি জব করেন প্রতিদিন সন্ধ্যা সাতটা থেকে রাত একটা পর্যন্ত।
হুম।
সো এরকম জব কি পাইলে তো সম্ভব?
ওইরকম কিছু জব আপনার আছে, আপনার ওই খুঁজে মানে খুঁজে নিতে হয়, আপনার অ্যাভেলেবেল থাকে না।
আচ্ছা, কিন্তু মানে খুব বেশি না, হয়তো কিছু কিছু আছে, ঠিক না?
হ্যাঁ, কিছু জব আছে আপনার চারটা থেকে শুরু হয়, ওইগুলো সব জব আপনার ম্যানেজ করে নিতে হবে, কারণ আপনি ইজিলি যাই যাই আইসে যে আপনি ওই সব জব পেয়ে যাবেন ওরকম কিছু না।
আচ্ছা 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 আচ্ছা। আর এখানে যারা আসছিল অনেকে তো আবার এই দেশ থেকে অন্য দেশে চলে যায়, সো এরকম ঘটনা তো ঘটে, ওরা কিভাবে যায় বা কি ধরনের কোন দেশে যায়, এরকম কি আপনি মোটামুটি আইডিয়া দিতে পারবেন?
হুম। হ্যাঁ, এখান থেকে মানে এরকম আছে আপনার, এখান থেকে আপনার অনেকে রোমানিয়া চলে গেছে ওয়ার্ক পারমিটে।
আচ্ছা আচ্ছা, ওয়ার্ক পারমিট নিয়ে আচ্ছা এখান থেকে চলে গেছে।
মানে হ্যাঁ হ্যাঁ, ম্যাক্সিমাম আপনার হ্যাঁ ভিসা বৈধভাবে চলে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিসা ভিসা করে আর কি, বৈধভাবে গেছে। আচ্ছা আচ্ছা। আর অন্যরা মানে আরো আরো বিভিন্ন দেশে যায় না, যেমন রোমানিয়াতে বেশি গেছে, পোল্যান্ডে গেছে, পোল্যান্ড বা অন্যান্য দেশে, রোমানিয়াতে বেশি গেছে।
রোমানিয়াতেই বেশি গেছে। না, পোল্যান্ড, রোমানিয়াতেই গেছে।
শুধু ওয়ার্ক পারমিট নিয়ে গেছে, কোনো স্টুডেন্ট ভিসা টিসা এরকম কিছু না।
হ্যাঁ, ওয়ার্ক পারমিট, না ওয়ার্ক পারমিটে চলে গেছে।
আচ্ছা আচ্ছা। কিন্তু এই যে বিষয়টা নিয়ে আজকে আমরা কথা বললাম, এটা নিয়ে আপনি আর কোনো কিছু শেয়ার করতে চান কিনা কোনো মানে?
না, যতটুকু ছিল।
আচ্ছা আচ্ছা, thank you.
হুম,
তাহলে আপনাকে অনেক অনেক ধন্যবাদ নীরব ভাই, আমাদেরকে এত শীতের মধ্যে গভীর রাত এখন আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, যেটা বললাম রাত প্রায় দেড়টার মতো বাজে আপনারা দেখতে পাচ্ছেন।
ধন্যবাদ।
সো আমি আর কথা না বাড়িয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভিডিওটা যদি আপনাদের কাজের মনে হয় তাহলে একটা লাইক দেবেন, কমেন্ট করবেন এবং সবার সঙ্গে শেয়ার করার অনুরোধ থাকলো। এবং নীরব ভাইয়ের জন্য একটা বিগ থামস আপ, এত ব্যস্ততার মধ্যেও এত গভীর রাতে এসে উনি আমাদেরকে সময় দিলেন সেজন্য। তো আর কথা না বাড়িয়ে আজকের মতো এখানে শেষ করছি বন্ধুরা, দেখা হবে সামনের কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।